অতীতের যতগুলো আন্দোলনে সফল হয়েছে, 90-এর আন্দোলনের অন্যতম একজন কারিগর এবং রূপকার এবং আন্দোলন পরিচালনা এবং সাফল্য আনার জন্য বেগম খালেদা জিয়ার দক্ষিণ হস্ত হিসাবে দায়িত্ব পালন করেছিলেন বাবু গয়েশ্বরচন্দ্র রায়। ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আন্দোলন, নগর এবং শহর ভিত্তিক ছাত্র আন্দোলন এবং যুবকদেরকে সংগঠিত করে আন্দোলনের চূড়ান্ত বিজয়ের সময় আজকে শ্রমিকদেরকে সম্পৃক্ত করেছিলেন। টঙ্গী এবং আদমজীর সেই বিপ্লবী শ্রমিকদের স্লোগানে 90-এর গণ আন্দোলন সফল করেছিলেন, এরশাদের পতন নিশ্চিত করেছিলেন। আমাদের কাছে আর একটি উদাহরণ আছে, 69-এর গণ অভ্যুত্থান লৌহ মানব আইয়ুব খাঁর পতন ঘটিয়েছিল, ছাত্র আর শ্রমিকের মিতালি ঘটিয়েছিল মজলুম জননেতা মাওলানা ভাসানীর আহ্বানের নেতৃত্বে। সেই আন্দোলনেই শেখ সাহেব মুক্ত হয়েছিলেন। আজকে এই যে ফ্যাসিবাদ কবলিত বাংলাদেশ, 23 বছরের অপশাসনের পুনরাবৃত্তি হচ্ছে পাকিস্তানি দুঃশাসকদের প্রতিভূ শেখ হাসিনার নেতৃত্বে। বাংলাদেশে আজকে 18 বছরের যে দুঃশাসন চলছে, এই দুঃশাসনের পতন ঘটানোর জন্য নিরলসভাবে লড়াই করছে। অগণিত মানুষ মৃত্যুবরণ করেছে, অগণিত মানুষ গুম হয়ে গেছে, ফাঁসির অপেক্ষায় এখনো পর্যন্ত ঢাকা কারাগারে আমাদের বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন। প্রতিদিন জেলখানায় নব নব মামলায় গ্রেপ্তার হয়ে এবং সাজা নিয়ে তারা কারারুদ্ধ হচ্ছে। ইশরাকের মতো সুলতান সালাউদ্দিন টুকু, আজকে সাইফুল আলম নীরব, আজকে অসংখ্য নেতৃবৃন্দ রয়েছেন। আজকে বিএনপির ভাইস চেয়ারম্যান, আজকে সালাম পিন্টু, লুৎফুজ্জামান বাবর, অসংখ্য নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে, গুম করেছে। বিএনপি পিছু হটেনি, বিএনপি পিছু হটবে না, বিএনপি জনগণের অধিকার আদায় করে ঘরে ফিরবে। বেগম খালেদা জিয়া 90-এর আন্দোলন সফল করেছিল। আজকে যাদের নেতৃত্বে তারা নতুন এই বাস্তবতার প্রেক্ষিতে হাসিনার পতন নিশ্চিত করার যে অভিপ্রায় নিয়ে সংগ্রাম গড়ে তোলার চেষ্টা করছেন, ছাত্র সংগঠন, যুব সংগঠনকে সংগঠিত করছে, শ্রমিক সংগঠনের প্রতি বিশেষ দরদ দেওয়া দুইজন নেতা জগবাবু গয়েশ্বরচন্দ্র রায়, মহানগরের আব্দুল সালাম, তাদের সাথে নিয়ে শ্রমিক আন্দোলনের জাগরণের মধ্যে দিয়ে এই হাসিনার পতনকে নিশ্চিত করে খালেদা জিয়াকে মুক্ত করা, গণতন্ত্রকে মুক্ত করা, তারেক রহমানকে স্বদেশ প্রত্যাবর্তন করা, বাংলাদেশকে এই দুঃশাসন থেকে মুক্ত করার লড়াইয়ে শ্রমিক শ্রেণীকে আরও সংগঠিত করার অভিপ্রায় জানিয়ে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই ছোট্ট সভা হলেও তারা আজকে জাতীয় পর্যায়ের নেতৃত্ব, সেই তারপরে আমাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য আসছেন। গয়েশ্বরদা এবং মহানগরের সালাম ভাইয়ের প্রতি।